মাওলানা সাদ বলেছেন, মসজিদের ইমানের আসর কায়েম করা ফরজ, মসজিদের বাইরের জন্য কোথাও হেদায়েত পাওয়া যাবে না। মাওলানা সাদ আরো বলেছেন, হযরত মুসা আলাইহিস সালাম নিজের জাতির মধ্যে দাওয়াতের কাজ সেরে আল্লাহ তাআলার সঙ্গে কথা বলার জন্য, কথা বলার উদ্দেশ্যে নির্জন বাসে চলে গিয়েছিলেন, যার কারণে পাঁচ লক্ষ অষ্টাশি হাজার বনি ইসরাইল গোমরা হয়ে গেছে, মোরতাদ হয়ে গেছে। তিনি আরো বলেছেন, তাবলিগের ছয় নম্বরই হলো প্রকৃত ইসলাম। যে ব্যক্তি এই ছয় নম্বর পূর্ণ দিন মনে করে না, সে হলো ব্যবসায়ী, ওই ব্যবসায়ীর মতো যে নিজে নিজের দধিকে টক বলে বেড়ায়। এমন ব্যবসায়ী কখনো সফল হতে পারে না। তিনি আরো বলেছেন, কামরা সম্পর্কে, মোবাইল সম্পর্কে, কামরা মোবাইল পকেটে থাকলে নামাজ হবে না। কামরাযুক্ত মোবাইল থেকে দেখে দেখে কোরআন তেলাওয়াত করা এবং শোনা যাবে না, এটা হারাম। এতে কোরআনের অবমাননা হয়, যার কারণে এতে কোনো সওয়াব পাওয়া যায় না। যেসব আলেম এটাকে বৈধ মনে করে, বৈধ ফতোয়া দেন, তারা হচ্ছে ওলামা ইসু। মাওলানা সাদ সাহেবের এই বিভ্রান্তিমূলক কথাগুলি হুঁশিয়ার করে দেওয়া, তার ভুল ধরে দেওয়ার জন্য দেওবন্দ ওলামায়ে হক তারা তাকে বহুবার এ বিষয়ে সাবধান করেছেন, কিন্তু সাবধান হন নাই, আলিম ওলামাদের কথা শোনেন নাই। সুতরাং আমরা জাতি মুসলমান আলিম ওলামার পক্ষে, আলিম ওলামারা যা বলবে সেটাই আমরা শুনবো, ঠিক কিনা বলে? কোনো মানুষ যদি একবার ভুল করার পরে আবার রুজু করে, তাহলে আল্লাহ তার সেই ভুলটাকে মাফ করে দেন, কিন্তু বারবার ভুল করার পরে বারবার রুজু করবে, আল্লাহ এটা ক্ষমা করেন না। তো মাওলানা সাদ সাহেবের সেই ঠিক একই ঘটনা, তিনি বারবার ভুল করেন, কিন্তু আলিম ওলামা গুণ তাকে সাবধান করেন। এই কথাগুলি আলিম ওলামা হক্কানি রব্বানি আলিমদের কথাগুলি তার মানা একান্ত অবশ্য দরকার, ঠিক কিনা? ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তিনি বসে আছেন, এমত অবস্থায় হযরতে জিবরিল আমিন তার কাছে আসলেন, এসে জিজ্ঞাসা করলেন, ফকালা ইয়া রাসূলুল্লাহি মাল ঈমান, আল্লাহ রসুলকে জিজ্ঞাসা করলেন, হে রসুল, ঈমান কি জিনিস, ঈমান কি? আল্লাহর হাবিব বললেন, কালাল ঈমানু আন তুমিনা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া বিলিকাইহি ওয়া রুসুলিহি ওয়া তুমিনা বিল বাসিল আখিরি ওয়া তুমিন বিল কদরি কুল্লিহি। আল্লাহর হাবিব বললেন, ঈমান হলো তুমি বিশ্বাস করবে আল্লাহ রাব্বুল আলামিনকে, তার ফেরেশতা গুণের প্রতি বিশ্বাস রাখবে, তার কিতাব সমূহের প্রতি বিশ্বাস রাখবে, তার সাক্ষাতের প্রতি, তার রসুল গুণের প্রতি বিশ্বাস রাখবে, প্রতি বিশ্বাস রাখবে, কবর এবং তাকদীরের প্রতি। সুবহানাল্লাহ। এভাবে বিভিন্ন আয়াত ও হাদিস থেকে আমরা জানতে পারি যে ইমানের মূল স্তম্ভ হলো ছয়টি। আল্লাহর রসুল বলেছেন আল্লাহর প্রতি বিশ্বাস, দ্বিতীয় নাম্বার হলো ফেরেশতা গুণের প্রতি বিশ্বাস, তৃতীয় নাম্বার হলো আসমানি কিতাব গুণের প্রতি বিশ্বাস, চতুর্থ নাম্বার আল্লাহ রসুলের প্রতি বিশ্বাস, পঞ্চম নাম্বার হলো আখিরাতের প্রতি বিশ্বাস, ষষ্ঠ নাম্বার হলো তাকদীরের প্রতি বিশ্বাস। এই বিশ্বাসগুলিকে ঈমান বলে। সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাকের প্রতি ঈমান আনার মর্মার্থ আমি আপনাদের সামনে আলোচনা করছি। আল্লাহ তাআলার প্রতি ঈমান আনার অর্থ হলো আল্লাহর একত্বে তাওহীদ বিশ্বাস করা এবং স্বীকৃতি দেওয়া। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনিয়াল ইসলামু আলা খামসাতিন আলা আন ইউওয়াহহাদাল্লাহ। ইসলামকে পাঁচটি খুঁটির উপর প্রতিষ্ঠিত করা হয়েছে। তার মধ্যে প্রথম খুঁটি হলো আল্লাহ রব্বুল আলামিনকে বিশ্বাস করা। সুবহানাল্লাহ। সর্বপ্রথম আল্লাহর প্রতি বিশ্বাস আনতে হবে। উল্লেখিত হাদিসে আল্লাহর প্রতি ঈমান বলতে শুধু আল্লাহর অস্তিত্বকে স্বীকার করা বোঝানো হয়নি, বরং তাওহীদের স্বীকৃতি এবং ইবাদতকে শুধু আল্লাহর জন্য নির্দিষ্ট করাকে বোঝানো হয়েছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, মক্কার কাফিররা আল্লাহর অস্তিত্ব অস্বীকার করত না, আল্লাহ যে সৃষ্টিকর্তা এটাও তারা মানত, কিন্তু তারা তাওহীদ গ্রহণে দ্বিমত পোষণ করত। ঠিক কিনা বলেন? এবাদত শুধু আল্লাহর জন্য নির্ধারিত, এ বিষয়ে তারা একমত হতে পারেনি, তাই তারা ইমানদারও হতে পারেনি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলছেন, আবরাহা যখন কাবা ঘর ভাঙতে আসলো, কুরাইশদের ওট দম্বা যখন লুণ্ঠন করে নিয়ে চলে গেলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিব তিনি তখন আব্রাহার সঙ্গে দেখা করতে গেলেন। আব্রাহা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাদা আব্দুল মুত্তালিবকে দেখার পরে তিনি চেয়ার থেকে উঠে দাঁড়ালেন তার সম্মানার্থে।
তাকে জিজ্ঞাসা করলেন, কি ব্যাপার, কিসের জন্য করে আসছেন? নবীজির দাদা আব্দুল মুত্তালিব বললেন, ওগো আব্রাহা, তুমি কাবা ঘর ভাঙতে এসেছো, তারপরে তুমি আমাদের উর্দুম্বাগুলি জোর করে ধরে নিয়ে এসছো। আমি এসেছি আমার উর্দুম্বাগুলিকে ফেরত নেওয়ার জন্য করে। এই বলার পরে নবীজির চার দাদা আব্দুল মুত্তালিব আব্রাহার কাছ থেকে উর্দুম্বাগুলি ফেরত নিয়ে চলে যাচ্ছেন। এমতো অবস্থায় আব্রাহা ডাক দিয়ে ডেকে বলে, আব্দুল মুত্তালিব, তোমার উট দুম্বা তুমি ফেরত নিয়ে যাচ্ছ, কিন্তু আমি যে তোমার আল্লাহর ঘর কাবা শরীফকে ভাঙতে এসেছি, ওই কাবা সম্পর্কে তুমি কোনো কথাই যে আমাকে বললে না। তখন নবীজির দাদা আব্দুল মুত্তালিব জবাব দিয়েছিল, কেতাবের মধ্যে লেখা আছে, ইন্নি আনা রব্বুল ইবিলে ওয়া ইন্না লিল বাইতে রব্বা সায়ামনাহু। আমি তো কেবল আমার উটগুলির মালিক, আর সেই ঘরের একজন মালিক আছে যিনি হচ্ছেন আসমান জমিনের মালিক আল্লাহ রাব্বুল আলামিন। সুবহানাল্লাহ। বলে আমি তো কাবা ঘরের মালিক নয়, কাবা ঘরের মালিক একজন আছে, আমি উট দুম্বার মালিক, এই উট দুম্বা নিতে আসছি। কাবা ঘর তুমি ভাঙবে না রাখবে তোমার ব্যাপার, আর যে কাবার মালিক তার ব্যাপার। আওয়াজ দেখুন, সুবহানাল্লাহ। আব্দুল মুত্তালিব বললেন, তাহলে আমি তোমার কাবা ঘর এখন ভাঙতে যাব, ওই কাবা ঘর ভাঙতে গিয়ে আমাকে কেউ বাধা দিতে পারবে না। তখন আব্দুল মুত্তালিব বললেন, আন্তা ওয়া যাকা, এটা আপনি জানেন, আর যিনি ওই কাবার মালিক তিনি জানবেন। সুবহানাল্লাহ। কত বিশ্বাস আব্দুল মুত্তালিব আবরার কাছ থেকে ফিরে এসে কুরাইশদের হত্যাকাণ্ড থেকে বাঁচার জন্য সকলদেরকে সাথে করে নিয়ে পর্বতের চূড়ায় চলে গেলেন, কাবা ঘর ফাঁকা করে দিলেন। কারণ তাদের বিশ্বাস ছিল যে আল্লাহর ঘর আল্লাহই রক্ষা করবে, সুতরাং তারা আল্লাহকে বিশ্বাস করত, কিন্তু আল্লাহর প্রতি ঈমান আনত না। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম বিশ্বাস এবং স্বীকৃতি দিতে হবে, ঈমান আনতে হবে একমাত্র আল্লাহর উপরে আর তার প্রিয় নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। ঠিক কিনা বলেন?